আলেমদের হাতের মধ্যে হাত কড়া লাগায়া, কোমরের মধ্যে রশি লাগায়া, চোরের মতন টাইনা টাইনা জেলখানায় নিয়ে গেছে। ওই দিন বেশি দূরে না, এরা জাতির সামনে চিৎকার করে বলবেন, আসলে আলেমরা কোনো অপরাধী না, আলেমরা কোনো দোষী না, আসলে দুর্নীতি আমরাই করছি, আসলে চুরি আমরাই করছি, আসলে টিনের টাকা মাইরা আমরাই খাইছি, আসলে দুর্নীতি আমরাই করেছি, আলেমরা কোনো দুর্নীতি করে নাই। এই দেশে কোনো আলেম দুর্নীতির সঙ্গে জড়িত না, এই দেশে কোনো আলেম অন্যায় করে জেলখানায় যায় নাই, আক্রোশের শিকার হয়ে জেলখানায় গিয়েছেন। ওই দিন বেশি দূরে না, যেদিন মানুষের সামনে চিৎকার করে করে বলবে মামুনুল হক নির্দোষ, Khaled Saifulla ayubi নির্দোষ, আল্লামা জুনায়েদ আল হাবিব নির্দোষ, এদেরকে আমরা ভারতের কথায় এদেরকে আমরা ক্ষমতাপোক্ত করার জন্যে রশি লাগায়া হাতের মধ্যে কড়া লাগায়া টাইনা টাইনা নিয়ে গেছি। ওই দিন বেশি দূরে না, আপনাদের সামনে চিৎকার করে করে বলবে, ওই দিন বেশি দূরে না, সত্য প্রকাশ পাবে। এখনোই তো সত্য প্রকাশ পেয়ে গেছে। সত্য সত্য, মিথ্যা মিথ্যা। মিথ্যাকে সত্য দিয়া ঢাকা যায় না, সত্যকে মিথ্যা দিয়া ঢাকা যায় না। এই দেশে যারা আলেম ওলামারা মসজিদ মাদ্রাসার খেদমত করলো, আমার নবীর বিরুদ্ধে স্লোগান দেয়, আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেয়, মসজিদের বিরুদ্ধে যারা কথা বলে, মসজিদের পক্ষে কথা বলবার কারণে আক্রোশের শিকার হয়ে যারা মামলা খাইলো, আক্রোশের শিকার হয়ে যারা জেলখানায় গেল, এখনো মানুষ মনে করে এরা আসলে দোষী না। তার কারণ হলো গত রাত্রে মামুনুল হক সারা পাইব, হাজার হাজার মানুষ জমা হয়ে গেছে, এই কারণে মানুষের কারণে রাতের বেলা ছাড়তে পারে নাই, সকালবেলা ছাড়লো। তোমরা যদি লোক পাও না, টাকা দিয়া লোক জেলখানার গেটে জমা করতে হয়, আমাকে টাকা দিয়ে জমা করতে হয় না। মামুনুল হক যেই জায়গায় যাইব হাজার হাজার মানুষ এমনি জমা হয়ে যাবে। Khaled Saifulla ayubi যেই জায়গায় যাবে হাজার হাজার মানুষ এমনি জমা হয়ে যাবে। আল্লাহ নামের কসম করে বলি, আমরা টাকা দিয়ে মানুষ জড়ো করে বয়ান করি না, মানুষ নিজের থেকে এইখানে আইসা দিন শিখতে আসে। আওয়াজ দিয়া জবান খুইলা জোরে কোন কথা ঠিক কিনা? আজকে যদি মামুনুল হক আহে, হ্যাঁ, আজকে যদি এই চরের এলাকায় মামুনুল হক আয়, কি কর মানুষ হইবনি? হইতো না। আইব আইব আইব, সময় আসবে ইনশাল্লাহ। কয় না, জবান খুলে জোরে কোন ইনশাল্লাহ। আরে বাঘের বাচ্চা তো বাঘের বাচ্চা বের হয়ে ঘোষণা কি আমি মামুনুল হক আমার জীবনকে উৎসর্গ করলাম। এটার নাম কয় বাঘের বাচ্চা, জবান খুলে জোরে কোন ঠিক কি? সারা ভাইয়া ঘরে বয়ে রয়েছে। এক সপ্তাহ পরে আমরা তো মনে করছি যে অসুস্থ, মনে হয় মিনিমাম 3 মাস তো হাসপাতালে থাকাই লাগবে। বের হওয়ার পরে মনে হয় জুয়ানি আরো বাইরে যাবে। কি কন আপনারা? এত শর্ত দিছে, এই করছে এই করছে, খবরদার এই সেই। আলেমদেরকে ভয় দেখায় দাবায় রাখা যাবে? জোরে যাবে? আর আমার রব কি বলেন? আমার রব কয় আমি তোমাদেরকে বিজয় দিব। আরে তাকায় দেখেন না, আমার নবী ক্লান্ত শরীর নিয়ে গাছের মধ্যে হেলান দিলেন। ইহুদি যায় তাকায় তাকায় বলে মুহাম্মদকে হত্যা করার বিরাট বড় সুযোগ চায়। কে বলেছে নবী হত্যা করা যায় না? কে বলেছে মুহাম্মদকে হত্যা করা যায় না? তাকে দেখে আমার রসুলের তরবারি, ব্যবহারের তরবারিটা গাছের মধ্যে ঝুলানো, পিছন দিক দিয়ে আইছে। আইয়া ইহুদি তরবারিটা হাতের মধ্যে নিছে, নবীর সামনে দাঁড়াইছে, খাত থেকে তরবারিটা খুলছে। একটু আওয়াজ হয়েছে তো নবীর ঘুম ভেঙে গেছে। নবীর ঘুম ভাঙার সাথে সাথে ডাক দিয়া কয়, ইয়া মুহাম্মদ মাইয়ামনাউকা, ও মুহাম্মদ তোমারে আমার হাত থেকে কে বাঁচাইব? ইহুদি জিজ্ঞেস করে, আমার হাতে তরবারি, আমার হাতে শক্তি আছে, আমি পালোয়ান। ও মুহাম্মদ তুমি নিরস্ত্র, আমার কাছে অস্ত্র আছে, তোমার ব্যবহারের অস্ত্র। ইয়া মুহাম্মদ মাইয়ামনাউকা, তুমি বলো আমার হাত থেকে তোমারে কে বাঁচাবে? রসুল একটা শব্দ ব্যবহার করছেন। এই কথাটা আপনাদের জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে বলতে হবে। জোরে বলেন, আমাদেরকে বাঁচাইবার মালিক কে? আরো কি আওয়াজ আছে? এই কথাটা একটু জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে এখন, আমাদেরকে বাঁচাইব কে? রসুল এই কথাই কইছে। আমেরিকা নাই, লন্ডন নাই, জাপান নাই, আমেরিকা নাই, কিচ্ছু নাই, একজন একজন আছে, তিনি বাঁচাইব। তাই নাকি? এই কথা বলার সাথে সাথে এই ইহুদির শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। কাঁপতে কাঁপতে হাত থেকে তরবারি পড়ে গেছে। রসুল তার ব্যবহারের তরবারিটা হাতের মধ্যে নিয়ে, ও কাফের, ও মুশরিক, ও বেঈমান, আমার আল্লাহ আমার হাত তোমার হাত থেকে আমারে বাঁচাইছে, এবার তুমি কও আমার হাত থেকে তোমারে কে বাঁচায়? ও কি কইব? কাঁপতে।